আমি আজকে করছি ছোলা, যে ছোলার ডালের পুর। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে তেল, তারপরে দিচ্ছি হিং, তারপরে মৌরি এক চামচ, আর হাফ চামচ হচ্ছে কালো জিরে। দিয়ে একটু ফ্রাই করলাম। ফ্রাই করে আমি আদা কুড়ো দিয়ে দিচ্ছি। আর আদা কুড়ো দিয়ে আমি ফ্রাই এ করলাম আর কি, একটু ফ্রাই করছি। এবার আমি চিলি ফ্লেক্স দিচ্ছি এক চামচ। এরপর দিচ্ছি আমি ভাজা জিরে গুঁড়ো। তা একটু খুবই টেস্টি হয় এটা খেতে। এরপরে দিচ্ছি চিনি এক চামচের মতন, এতে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুন নুন হয় আর কি। তো ভালো করে ভাজছি এটাও। এরপর আমি এই যে দিয়ে দিচ্ছি এটা পুরটা আর কি, ডালের পুরটা। আমি নুনটা দিয়ে দিয়েছিলাম অলরেডি, নুনটা দিয়ে সেদ্ধ করেছিলাম। দিয়ে এরপর ডালের পুরটা তখন না টাইট হচ্ছে আর কি, ততক্ষণ পর্যন্ত আমাকে নাড়তে হবে। এবারে দিচ্ছি আমি গরম মশলা হাফ চামচ। গরম মশলাটা দেওয়ার পরে ভালো করে একটু ভাজবো, আর একটু মানে টানবো আর কি, ওটাকে খুব টানতে হবে, ততক্ষণ নাড়তে হবে আর কি খুব ভালো করে। এরপর আমি ঘি দিচ্ছি, এক চামচের ঘি দেওয়া হয়ে গেছে, তো পুরো নাড়ু নাড়ু হয়ে যাচ্ছে, একদম লাড্ডু লাড্ডু হয়ে যাচ্ছে। এর এই সময় আমাকে নামিয়ে নিতে হবে মোটামুটি। এরপরে আমি এই যে লুচি মানে পুরি যে হবে, ডাল পুরিটা হবে, তার সেটার আমি করে নিচ্ছি লেচিগুলো। হুম এই যে আমি তার পুরটা ঢুকিয়ে নেবো আর কি, কীভাবে পুরটা ঢুকাচ্ছে সেটা দেখে নেব ভালো করে। খুবই টেস্টি হয় খেতে, খুব ভালো হয়, করে দেখবেন একবার। হুম আর এইটা খেলে আর মনে হয় না যে লুচি খাবো বলে। তো এবারে ভাজবো আমি, সবগুলো হয়ে গেছে আমার। ব্যাস এবারে আমি ভাজছি, দেখে নিচ্ছি, দেখে নিন এরকমভাবে, মানে একটা একটু বড় বড় হবে, কারণ যেহেতু মানে পুরটা একটু বেশি করে দিতে হয়, সেই জন্য একটু পুরিগুলো বড় বড় হয়। এই যে আমি সবগুলোই আমার এরকম করে ফুলবে। আমার এটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
কৃষ্ণমূর্তি খুঁজছিলি না?